আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরই বসে পড়লাম আরও একটা গিফট পার্সেল আনবক্সিং করার জন্য। আমার আনবক্সিং ভিডিও দেখে হয়তো অনেকেই ভাবতে পারেন যে এ ব্যাটারে কে এতগুলা গাছ মানে গিফট করে। আসলে ভাই, সত্যি কথা বলতে কি জানেন, আমি কোনো স্পন্সর হিসেবে কাজ করি না, বা ধরেন কেউ আমাকে গিফট করেছে যে ওনার আইডিটা প্রমোট করার জন্য, মানে ওনার পেজটা প্রমোট করার জন্য, ব্যাপারটা আসলে সেরকম না। মাইনষের পেজ যদি আমি প্রমোট করি ভাই, তাহলে আমার পেজটা কে প্রমোট করবে? আমি নতুন অবস্থায় এখন। তো যাই হোক, ব্যাপারটা সেটা না, সেটা হচ্ছে এগুলা আমাকে ভালোবেসে অনেকে আমাকে গিফট করে, মানে আমার বাগান করার দেখে, নতুন অবস্থায় যেহেতু আমি বাগান করছি, তো কিছু কিছু পুরাতন বাগানিরা মানে আমাকে গাছগুলো গিফট করে, যেগুলো ওনাদের বাগানে অতিরিক্ত, যা মানে অতিরিক্ত রয়েছে, তো সেগুলা থেকে কিছু কিছু গিফট করে ওনারা এরকম ছোট ছোট বাগানিদেরকে গিফট করে এগুলা মানে কমিয়ে ফেলে বাগান থেকে। তো ওনারা গাছগুলা গিফট করে ফ্রিতে, তবে ডেলিভারি চার্জটা আমাকে দিতে হয়। তো ডেলিভারি চার্জটা দিয়ে আমি এগুলো নিয়ে আসি। আজকে যে আপুটা আমার জন্য এই পার্সেলটা পাঠিয়েছে, তাকে জানাই আমি অসংখ্য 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 ধন্যবাদ। যদিও অনেকে বলতে পারে যে ডেলিভারি চার্জ দিয়ে যদি গাছ নিয়ে আসতে হয় তাহলে নিয়ে আসার কি দরকার। তো আসলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপুটা আমাকে যতগুলা গাছ দিয়েছে না বা এগুলো যদি একটা হিসাব করা হয়, ফুল অ্যামাউন্ট কিন্তু এখানে 300 থেকে 400 টাকার উপরেও কিন্তু গাছ রয়েছে। আমি 300 টাকা 400 টাকা কমই বলছি, এর উপরেও হতে পারে। আপুটা আমাকে গাছগুলো দেওয়ার পরেও আবার জিজ্ঞেস করতেছে যে তোমার যদি আরও কিছু লাগে তাহলে আমাকে জানাবে, কারণ উনি হচ্ছে একজন প্রাইমারি স্কুলের টিচার, তো সেই জন্য আর বাগানে উনি অতটা বেশি সময় দিতে পারছিল না, সেই জন্য এরকম করে সবগুলা গাছ গিফট করে উনি বিলিয়ে দিতে চেষ্টা করতেছে যাতে বাগান থেকে গাছ কমিয়ে আসে। মুরগির ডাকগুলো অ্যাভয়েড করবা গাইস। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আর আপুর কাছে আমি লাখো লাখো শুকরিয়া জানাই। এই কয়দিনে আমি যতগুলা গাছ গিফট পেয়েছি, গাছ বলেন কাটিং বলেন, যতগুলা পেয়েছি, যদি সবগুলা থেকে গাছে পরিণত হয়, বাঁচাতে পারি, তো তাহলে আমার মনে হয় না যে আমার বাগান আর খালি থাকবে, পুরো ফিল আপ হয়ে যাবে।